ইসরায়েলকে একটি রাষ্ট্রে পরিণত হতে 2000 বছরেরও বেশি সময় লেগেছে, কিন্তু আজ মাত্র কয়েক দশকের ব্যবধানে তাদের মিলিটারি পাওয়ার ওয়ার্ল্ডের 15th র্যাঙ্কে পৌঁছে গিয়েছে। কিভাবে সারা দুনিয়াতে অত্যাচারিত হয়ে ফিলিস্তিনে আশ্রয় নিতে আসা ইসরায়েলিরা এত বেশি অ্যাডভান্স হলো? আমেরিকান পলিটিক্স সায়েন্টিস্ট চার্লস ম্যারিয়ের করা সেই স্টাডি, যেখানে তিনি বলেন একজন জিউস পিপল অর্থাৎ ইসরায়েলিদের আইকিউ নর্মাল হিউম্যানদের থেকে 7 to 15% বেশি। এইটাই কি কারণ, নাকি আমেরিকার মতো কোনো বড় রাষ্ট্রের সাপোর্ট? ঠিক কী কারণে Israel এত বেশি অ্যাডভান্স হলো, আজকে আমরা সেটাই জানব। ইসরায়েলের ইতিহাস জানতে হলে আমাদেরকে যেতে হবে সময় পিছনে, 19th সেঞ্চুরির আশেপাশের সময়, যখন ইহুদিদের পৃথিবীর নানা প্রান্তে বৈষম্য, অত্যাচার আর ক্রিটিসিজমের শিকার হতে হচ্ছিল। অবস্থা এমন ছিল যে তাদের সাথেও ঠিক আফ্রিকান ব্ল্যাক স্লেভদের মতো আচরণ করা হতো। ঠিক সেই সময় একজন অস্ট্রো হাঙ্গারিয়ান সাংবাদিক থিওডর হার্ডল, যিনি নিজেও একজন ইহুদি ছিলেন, তিনি জায়োনিজম নামে একটি রাজনৈতিক ধারা তুলে ধরেন, যেখানে তিনি বলেন ইহুদিরা যদি শান্তিতে বাঁচতে চায় তাহলে তাদেরকে একটি দেশ বানাতে হবে যেখানে শুধুমাত্র ইহুদিরাই থাকবে। এইসব কারণে 1881 সালে প্রথমবারের মতো বিশাল আকারে ইহুদিদের মাইগ্রেন দেখা যায় ফিলিস্তিন এরিয়াতে। তারা ফিলিস্তিনে গিয়ে পার্মানেন্ট কিছু সেটেলমেন্ট তৈরি করে সেখানে থাকা শুরু করে। মনে রাখতে হবে, তখন না ছিল কোনো Israel, না ছিল কোনো গাজা, এই পুরো এরিয়াটাই ছিল ফিলিস্তিন, যেটা কিনা অটোমান এম্পায়ারের মধ্যে ছিল। এখন কথা হচ্ছে যে ইসরায়েলিরা থাকার জন্য কেন অটোমান এম্পায়ারের এই ফিলিস্তিন এরিয়াটাকে বেছে নেয়। এর পিছনে মূলত কয়েকটি মেজর রিজন রয়েছে। প্রথম কারণ হলো জেরুজালেম। জেরুজালেম তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ ও পবিত্র জায়গা। আল আকসা মুসলমানদের মতোই তাদের কাছেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। বলে রাখা ভালো, মুসলমানদের জাতির পিতা ও ইহুদিদের জাতির পিতা একজনই, তিনি হলেন ইব্রাহিম আলাইহিসসালাম। দ্বিতীয় কারণ হলো, অটোমান সাম্রাজ্যের মধ্যে তখন ইহুদিদের উপর খুব বেশি একটা অত্যাচার করা হতো না। যেখানে ইউরোপের অন্যান্য জায়গায় তাদেরকে অনেক বেশি অত্যাচারের শিকার হতে হচ্ছিল, সেখানে এই অটোমান সাম্রাজ্যের মধ্যে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক ছিল, অর্থাৎ তারা এখানে চাইলে মুসলমানদের সাথে মিলেমিশে থাকতে পারত। এই সব কারণে তারা সবাই ফিলিস্তিনে যাওয়া শুরু করে। তৃতীয় কারণ হলো, ওই সময় ফিলিস্তিন অনেক বেশি ফাঁকা ছিল, ওইখানে বিশাল পরিমাণে জায়গা ফাঁকা পড়েছিল, জনসংখ্যা খুব বেশি একটা ছিল না। এর জন্য বাইরে থেকে মানুষ এসে সেখানে থাকতে পারত খুব সহজে। এই সব কারণেই মূলত ইসরায়েলিরা ফিলিস্তিনকে বেছে নেয় নতুন দেশ তৈরি করার জন্য। এখন কিছুটা ফাস্ট ফরওয়ার্ড করে চলে আসি 1914 সালে। ওয়ার্ল্ড ওয়ার ওয়ান শুরু হয়ে গিয়েছে। ব্রিটেন, ফ্রান্স ও আরব রেভলিউশনারি যুদ্ধ করছে অটোমান এম্পায়ারের বিরুদ্ধে। ব্রিটিশরা এইখানে একটি চালাকি করে। তারা আরব রেভলিউশনারিদেরকে বলে যে অটোমান এম্পায়ারের বিরুদ্ধে তোমরা আমাদেরকে জয়লাভ করতে সাহায্য করো, তাহলে ফিলিস্তিন এরিয়া তোমাদেরকে দিয়ে দিব একটি দেশ তৈরি করার জন্য। তারা ইহুদিদেরকেও এই সেম কথাই বলে, কিন্তু সিক্রেটলি তারা ফ্রান্সের সাথে একটি ডিল তৈরি করে ফেলে।
1918 সালে অটোমান এম্পায়ারের পতনের মধ্যে দিয়ে যখন ওয়ার্ল্ড ওয়ার ওয়ান শেষ হয়, তখন এই ফিলিস্তিন এরিয়াটিকে ব্রিটিশ ও ফ্রান্স দুই ভাগে ভাগ করে নেয়। 1918 থেকে 1948 সাল পর্যন্ত ফিলিস্তিন ছিল ব্রিটিশ শাসনের অধীনে। এই সময় এই এরিয়াটিকে বলা হতো ব্রিটিশ ফিলিস্তিন। এই সময় থেকেই ফিলিস্তিনি মুসলিম আর ইহুদিদের মধ্যে ঝামেলার তৈরি হয় এই জায়গা কাদের সেইটা নিয়ে। ঠিক সেই সময় জার্মানিতে হিটলার পলিটিক পাওয়ারে আসে আর শুরু হয় ওয়ার্ল্ড ওয়ার ওয়ান। ওয়ার্ল্ড ওয়ার ওয়ানে মিলিয়নের সংখ্যায় ইহুদিদেরকে হত্যা করা হয়, তাদের উপর এক প্রকার কিলিং অপারেশন চালানো হয়। হিটলার কন্ট্রোল ইউরোপ থেকে ইহুদিরা নিজেদের জীবন বাঁচাতে আলাদা আলাদা জায়গায় পালানো শুরু করে। হিটলার ইহুদিদেরকে অনেক ব্রুটালভাবে হত্যা করছিল। ইউরোপের মধ্যে বাচ্চা, বৃদ্ধ, মহিলা, পুরুষ কাউকেই ছাড় দেওয়া হচ্ছিল না। এইসব কারণে লার্জ অ্যামাউন্টে ইহুদি ফিলিস্তিনে মাইগ্রেট করে। ওয়ার্ল্ড ওয়ার টু শেষ হতে না হতে দেখা যায়, যেখানে আগে ফিলিস্তিনে মুসলিমদের সংখ্যা বেশি ছিল, এখন সেখানে আশ্রয় নিতে আসা ইহুদিদের সংখ্যা বেশি। তো একটি ঝামেলার তৈরি হয়ে যায়। ইহুদিরা বলছে এই জায়গা আমাদের, কারণ হিব্রু বাইবেলে বলা আছে প্রায় 2000 বছর আগে ইহুদিরা জেরুজালেম শাসন করত। কিন্তু ফিলিস্তিনিরা বলছে আমরা এখানে প্রায় হাজার খানেক বছর ধরে আছি, তোমরা মাত্র আশ্রয় নিতে এসেছো, এই জায়গা আমাদের। তো একটি বড়সড় ঝামেলা বেঁধে যায়। 1947 সালে যখন ব্রিটিশরা ফিলিস্তিন থেকে চলে যায়, তখন তারা যাওয়ার সময় এই জায়গা জাতিসংঘকে দিয়ে যায়। জাতিসংঘ একটি পার্টিশন প্ল্যান তৈরি করে যে ফিলিস্তিনের কতটুক জায়গা ইহুদিদেরকে দেওয়া হবে একটি ইহুদি রাষ্ট্র তৈরি করার জন্য, আর কতটুক দেওয়া হবে মুসলিমদেরকে। 1947 সালে এই জাতিসংঘ পার্টিশন প্ল্যান রিলিজ করা হয়, যেখানে দেখা যায় 57% এরিয়া ইহুদিদেরকে আর মাত্র 43% এরিয়া মুসলিমদেরকে দেওয়া হয়। আর যেহেতু জেরুজালেম দুই ধর্মের কাছেই অনেক বেশি পবিত্র, তাই দুই দেশ থেকেই এইখানে মানুষ আসতে পারবে, কিন্তু কখনো এই জায়গাকে কেউ নিজের বলে দাবি করতে পারবে না। ইহুদিরা এই চুক্তিতে রাজি হয়ে যায় আর তাদের নতুন দেশের নাম রাখে Israel. এইভাবেই 1948 সালে জন্ম হয় ইসরায়েলের। কিন্তু ফিলিস্তিনি মুসলিমরা ও বাকি মুসলিম দেশগুলো এই চুক্তিতে রাজি ছিল না। তারা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, আর এই যুদ্ধের নাম ছিল First Arab Israel war of 1948। এই যুদ্ধে 5টিরও বেশি দেশ একটি ছোট নিউবর্ন দেশের বিরুদ্ধে যুদ্ধ করছিল, বাট শকিংলি Israel এই যুদ্ধে জিতে যায়। এখন যেখানে ফিলিস্তিনিদের 47% এরিয়া দেওয়ার কথা ছিল, যুদ্ধে তারা সেটুকু হারিয়েছে। এখন তাদের কাছে অল্প একটু জায়গা বাকি আছে, যার একটি হলো গাজা, অন্যটি হলো ওয়েস্ট ব্যাংক। পরবর্তীতে 1967 সালে আবার একটি যুদ্ধ হয়, সেকেন্ড Arab Israel war. এই যুদ্ধ মাত্র 6 দিন ব্যাপী চলে। এই যুদ্ধে Israel শুধুমাত্র গাজা ও ওয়েস্ট ব্যাংকই দখল করে না, তারা ইজিপ্টেরও একটি বড় অংশ দখল করে নেয়। পরবর্তীতে তারা এই ইজিপ্টের অংশ এই চুক্তিতে ফেরত দেয় যে ভবিষ্যতে কখনো ইজিপ্ট তাদের উপর আক্রমণ করবে না।
তারা গাজা ও ওয়েস্ট ব্যাংকের এরিয়াটিকেও ফেরত দিয়ে দেয়, কিন্তু তারা জোরপূর্বক ইসরায়েলে থাকা মুসলিমদেরকে এইখানে পাঠায়। তারা বলে Israel একটি ইহুদি রাষ্ট্র, মুসলিমরা এইখানে থাকবে না। জোরপূর্বক 7 লাখ মুসলমানকে এই গাজা ও ওয়েস্ট ব্যাংক এরিয়াতে পাঠানো হয়। তারপরে অনেকটা সময় পার হয়ে গিয়েছে, ইসরায়েলের উপর আর কোনো দেশ আক্রমণ করার সাহস করেনি, কারণ Israel এতটুক সময়ের মধ্যে অনেক বেশি শক্তিশালী হয়ে গিয়েছিল। কিন্তু ফিলিস্তিনবাসী এখনও ইসরায়েলকে নিজেদের জায়গা বলে দাবি করে ও অনেকবারই নিজেরা আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু কখনো এমন হয়নি যে মনে হচ্ছে Israel হেরে যাবে, ফিলিস্তিন জিতে যাবে। তখনই এক গোষ্ঠী আত্মপ্রকাশ করে, যাদেরকে আমরা বলে থাকি হামাস। তারা বলে যে Israel জায়গাটি মূলত তাদের, ফিলিস্তিনিদের। তারা ইসরায়েলিদেরকে আশ্রয় দিয়েছিল, পরবর্তীতে তারা এই জায়গা দখল করে নেয়। তারা ইসরায়েলের সাথে সরাসরি যুদ্ধ করে। কিন্তু যখন Israel জানতে পারে এই হামাসের কার্যক্রম পরিচালনা হয় গাজা থেকে, তখন তারা পুরো গাজাকে একটি বর্ডার দিয়ে ঘিরে ফেলে। গাজাকে বলা হয় দুনিয়ার সবথেকে বড় ওপেন এয়ার জেল, যেখানে ইসরায়েলের ইচ্ছার বিরুদ্ধে গাজায় না প্রবেশ করতে পারে খাবার, না পানি, না ইলেকট্রিসিটি। তারা হামাসকে আটকানোর জন্য মূলত এই কাজ করে। তারপরে ইতিহাসটা আপনারা সবাই জানেনই। হামাস ও ইসরায়েলের যুদ্ধের কাহিনী নিয়ে আমি খুব জলদি একটি ডেডিকেটেড ভিডিও বানাবো। সবার আগে নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক করতে ভুলবেন।